জয় শ্রীরাম, জয় বজরংবলী মহারাজ হনুমানের জয়, জয় সীতা মাতার জয়। নমস্কার ভক্তগণ, vedic knowledge ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। ভক্তগণ, বজরংবলী হনুমানকে প্রসন্ন করার সবচেয়ে শক্তিশালী মন্ত্র হল hanuman chalisa. আপনারা যারা বজরংবলী হনুমানের ভক্ত তারা অবশ্যই জানেন hanuman chalisa কতটা শক্তিশালী। এই হনুমান চালিসার প্রতিটি চৌপাই এর মধ্যে রয়েছে অসীম শক্তি। হনুমান চালিসার প্রতিটি চৌপাইয়ে রয়েছে কোনো না কোনো সংকট থেকে উদ্ধারের রাস্তা। যদি হঠাৎ করে কোনো সংকট আপনার জীবনে চলে আসে তাহলে hanuman chalisa পাঠ করতে পারেন। প্রিয় ভক্ত, যদি সম্পূর্ণ hanuman chalisa পাঠ করতে না পারেন তাহলে আজকের ভিডিওতে পাঠ করা এই শক্তিশালী চৌপাইটি আপনি পাঠ করতে পারবেন। আজকের এই ভিডিওতে তেমনই একটি শক্তিশালী হনুমান চালিসার চৌপাই নিয়ে আমি হাজির হয়েছি, যে চৌপাইটির মধ্যে রয়েছে সেই শক্তি, যে শক্তি আপনাকে সম্পূর্ণরূপে সমস্যা থেকে মুক্ত করবে এবং আপনার কোনো রোগ বা পীড়া থাকলে আপনাকে সেখান থেকেও মুক্ত করবে। এই চৌপাইটি পাঠ করার ফলে আপনার জীবনে যে কোনো দুঃখ, পীড়া, কষ্ট দূর হয়ে যাবে। শুধু তাই নয়, আপনি বা আপনার পরিবারের কেউ যদি দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে সেই ব্যাধিও সেরে যাবে। এই চৌপাইটি মনে বিশ্বাস আর ভক্তি রেখে প্রতিদিন হনুমানজিকে স্মরণ করে একশো আট বার পাঠ বা শ্রবণ করুন। আমি শতভাগ নিশ্চয়তার সাথে বলতে পারি যে যদি আপনি টানা এক মাস এই চৌপাই জপ বা শ্রবণ করেন তাহলে নিজেই এর প্রভাব অনুভব করতে পারবেন। প্রিয় ভক্তগণ, চৌপাইটি পাঠ করার পূর্বে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যদি আজ vedic knowledge এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর কমেন্টে আপনার হৃদয় থেকে অবশ্যই লিখুন জয় শ্রীরাম, জয় হনুমানের জয়। তাহলে চলুন এবার ভক্তগণ হনুমানজির এই মহাশক্তিশালী চৌপাইটি শ্রবণ করা যাক। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হনুমতে নমঃ। ওম নাসৈরু খরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুটাবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈরু খরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুটাবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈরু খরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুটাবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈরু খরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুটাবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈরু খরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুটাবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈরু খরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুটাবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈরু খরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুটাবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈরু খরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুটাবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈরু খরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুটাবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈরু খরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুটাবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈরু খরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুটাবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে।
নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে।
নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে।
নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে।
নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে।
নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে।
নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জুলাবে।